বুড়িয়া, বুড়ি,
বুড়ি পেটটা দিত।
এটা আমাদের বুড়িয়া। বুড়িয়া,
ও বুড়ি মাছ দেখতেছে না।
বুড়ি নাও, আয় বুড়ি নাও, ছাড়ো বুড়ি, রাগ করছ?
এই।
কি খায় এটা, কি খায় বুড়ি? ছাড়ো ছাড়ো, নাও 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 না, এবার দিয়ে দিমু। এই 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 আবার ধরে ফেলছে বুড়ি। এটা কি খাওয়ার জিনিস বুড়ি? এটা খাওয়ার জিনিস? এই এই ফাজিল, এটা খাওয়ার জিনিস। ঘুমাও ঘুমাও ঘুমাও, ঘুমায় থাকো ঘুমায় থাকো। বাচ্চা ঘুমাইছে, আমাদের বাচ্চা ঘুমাইছে। আবার চোখ খুলছে, চোখ বন্ধ, চোখ বন্ধ বুড়ি, ঘুমাও ঘুমাও, ঘুম কই বুড়ি, ঘুমাও ঘুমাও, চোখ বন্ধ চোখ বন্ধ, আর তাকাবা না, হ্যাঁ চোখ বন্ধ।